স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, আজ আবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দেয়া হয়েছে। আমেরিকার বিরুদ্ধে এখন ইরাক ও চীন একসঙ্গে আক্রমণাত্মক হয়ে উঠেছে এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বেড়ে গেছে। এখন এই ঘটনাগুলোকে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এই যে হুমকির কথা বললাম, এই হুমকিটি দিয়েছে আজ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি হুমকি দিয়ে বলছেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে খামেনি তার অপরাধের মূল্য চুকিয়ে তারপরে যাবেন এই পৃথিবী থেকে। তিনি আরও বলছেন, খামেনির মতো একজন ব্যক্তি জীবিত থাকার যোগ্য নয়। তিনি এটাও বলছেন যে ইসরায়েল এখন ইরানের নূতন কৌশলগত লক্ষ্যবস্তুগুলোকে টার্গেট করবে, যাতে ইসরায়েলের উপরে যে সমস্ত হুমকি রয়েছে সেগুলোকে পুরোপুরি এলিমিনেট করা যায় এবং খামেনির যে শাসন ব্যবস্থা সেটাকে পুরো পরিবর্তন করবে, মানে রিজিম চেঞ্জ করার কথা হচ্ছে এখানে। আর এই হুমকি এমন একটা সময়ে এখন এসেছে যে আজকে যখন ইরান 20টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায়। এর আগের ভিডিওতেই আমি দেখিয়েছি সেই ক্ষতির এক একটা চিত্র যা ইরানের মিসাইলে ইসরায়েলে আজ ঘটেছে, একেবারে ইসরায়েলের কেন্দ্রস্থলের শহরগুলোতে গিয়ে হিট করেছে। এখন ইসরায়েলি সূত্র অনুযায়ী এই হামলায় 80 জনেরও বেশি ইসরায়েলি নাগরিক আহত হয়েছে। এখনও পরিষ্কার নয় যে ইসরায়েল কি খামেনিকে হত্যার আদেশ দিয়ে দিয়েছে, নাকি শুধুই এটা এখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এই যে বয়ানটা দিয়েছে এটা একটা হুমকি, এটা দিয়ে কূটনৈতিকভাবে একটা শেষ সুযোগ হিসাবে দেখা হচ্ছে। তবে আলোচনা চলছে যে ইরানে লুকিয়ে থাকা কিছু বিশ্বাসঘাতক ও মোসাদের গোয়েন্দার যেসব লোকজন, তারা নাকি এখন গোপনে গ্রুপ একটা গড়ে খুব চুপিসারে খামেনির গোপন ঠিকানার খুঁজে বের করার চেষ্টা করছে, যাতে সেখানে ইসরায়েল ওই বাংকার বাস্টার বোমা ফেলে মানুষটাকে হত্যা করতে পারে। সুতরাং ইসরায়েল যেন এখন পুরোপুরি আগুন নিয়ে খেলছে। ওদিকে ইসরায়েলের এই ধ্বংসাত্মক অবস্থা দেখার পর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন একটা চুক্তি করার চেষ্টা চালাচ্ছেন। খবর তো এমনও আছে যে ট্রাম্প যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার আগে তার চেষ্টা হচ্ছে একটা চুক্তি করে নেওয়ার, কারণ তিনি জানেন যে এই যুদ্ধে আমেরিকার বিশেষ ক্ষতি হবে না। আমেরিকার শুধু ওই যুদ্ধ সামরিক সরঞ্জাম এবং কিছু সৈন্য ঝুঁকিতে পড়বে, কিন্তু শহর ধ্বংস হবে ইরানের, শহর ধ্বংস হবে ইসরায়েলের। আর এখানে ট্রাম্পের দুশ্চিন্তা হচ্ছে ইসরায়েলকে নিয়ে। তবে এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে প্রতিটা কথা মানে একটা যুদ্ধ নূতন করে ঘোষণা করতে পারে, এরকম একটা পরিস্থিতি, মারমার কাটকাট দুদিক থেকেই। আর যদি ইসরায়েল আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে, তাহলে মনে রাখতে হবে শুধু ইরান নয় ভাই, ইরাক, লেবানন, ইয়েমেন, গাজা সব দিক থেকেই ইসরায়েলের উপরে একটা ধ্বংসাত্মক হামলা শুরু হতে পারে। এখন তো শুধু ইরান থেকে মিসাইল আসছে, ভেবে দেখুন ইরাক, ইরান, ওদিকে লেবানন, এদিক থেকে আপনার ইয়েমেন, চারিদিক থেকে, এদিকে আবার ইরাক আছে, এই সমস্ত দিক থেকে যদি অ্যাটাক আসতে শুরু করে তাহলে কিভাবে ইসরায়েল সাস্টেন করবে? এবার দর্শক আসা যাক ইরাক থেকে যে সতর্কবার্তা এসেছে সেই সতর্কবার্তার কথায়। দর্শক, এই সতর্কবার্তা আমেরিকার উদ্দেশ্যে, ইসরায়েলের উদ্দেশ্যে কম, আমেরিকার উদ্দেশ্যে বেশি। এই বার্তার স্টাইলও বেশ, ভাষাও খুব কড়া। ইরাকের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং প্রভাবশালী ধর্মীয় নেতা আলী আল সিস্তানি তিনি সতর্কবার্তা দিয়েছে। তিনি স্পষ্টভাবে আজ বলেছেন যে ইরানের নেতাদের হুমকি দেওয়া মানে গোটা অঞ্চল, মানে গোটা মিডল ইস্ট আগুনের মধ্যে ঠেলে দেওয়া। ইরানে যে সামরিক হামলা চলছে তা নিয়ে সিস্তানি খুব কঠোর ভাষায় আপত্তি তুলেছেন। বিশেষ করে ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করার যে হুমকি দেওয়া হয়েছে সেটা নিয়ে তিনি গভীরভাবে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে এই বিষয়টা মানে শুধু ক্ষোভ বা আপত্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, কারণ সিস্তানির দপ্তর থেকে অফিসিয়াল একটি বিবৃতি জারি করে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে ইরানের শীর্ষ নেতাদের, বিশেষ করে সুপ্রিম লিডারের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গোটা অঞ্চলকে মারাত্মক বিপদের দিকে নিয়ে যাবে এবং একটা বড়সড় ধ্বংসের পথ তৈরি করবে। এই সতর্কবার্তা দর্শক ইরাক থেকে এসেছে। তারা বলছে শুধু ইরান নয়, যদি কোনো গণ্ডগোল হয় তাহলে সবাই ধ্বংস হবে। শুধু ইরান নয়, এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টে শুধু ইরান ইসরায়েল নয়, গোটা মিডল ইস্টে যতগুলো কান্ট্রি আছে সমস্ত দেশে এর এফেক্ট পড়বে। দর্শক, যদি এমন কিছু ঘটে যা এখন হুমকি আকারে চালাচালি হচ্ছে দুদিক থেকে, এটা যদি সত্যি এরকম কিছু ঘটনা ঘটে তাহলে শুধু ইরান নয়, পুরো দুনিয়া, বিশেষ করে ইসলামী দেশগুলো এমন এক বিশৃঙ্খলার মধ্যে পড়বে যেখানে প্রত্যেকটি দেশের মানুষের কষ্ট অনেক গুণ বেড়ে যাবে। এদিকে আল আরেবিয়া পত্রিকা লিখছে, দক্ষিণ ইরাকে শিয়া আলেমরা সামরিক পোশাক পরে ইরাক ও ইরানের পতাকা নিয়ে স্লোগান তুলেছেন এবং ইসরায়েলের হামলার প্রকাশ্যে নিন্দা করেছেন। এতে ধারণা করা হচ্ছে যে যদি বড় ধরনের যুদ্ধ শুরু হয় তাহলে সেখানে ইরাকেরও একটা ছোটোখাটো ভূমিকা থাকতে পারে। এই আল আরেবিয়া পত্রিকার তথ্য অনুযায়ী এদিকে লেবাননে হিজবুল্লাহর পক্ষ থেকেও প্রতিক্রিয়া এসেছে আজ।
তারা বলছে যে খামেনিকে হত্যার যেসব হুমকি দেওয়া হয়েছে, হিজবুল্লাহ সেগুলোকে অজ্ঞতা ও পাগলামি বলে মন্তব্য করেছে। হিজবুল্লাহ সতর্ক করে বলছে, এটা শুধু একজন ব্যক্তির কথা নয়, এটা কোটি কোটি মুসলমানের অনুভূতিকে অপমান করার সমান। হিজবুল্লাহ বলছে যে এর ফলাফল হবে ভয়ঙ্কর। সুতরাং আপনারা বুঝে নিন, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আজ যা বলেছেন তার একটুখানিও যদি বাস্তবে ঘটে তাহলে পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে যেতে চলেছে। দর্শক, এবার আসা যাক চীনের দিক থেকে একটি প্রতিক্রিয়া আজ এসেছে। চীন সরাসরি আমেরিকাকে বার্তা দিয়েছে, মানে এখন যত দিক থেকে প্রতিক্রিয়া আসছে সবই আমেরিকাকে দেয়া হচ্ছে, ইসরায়েলকে নয়। কারণ ইতিমধ্যেই সারা বিশ্ববাসী জেনে গিয়েছে যে ইসরায়েল ও ইরানের এই কনফ্লিক্টের মেন খেলোয়াড় ভাই আমেরিকা। সেই জন্য চীন সরাসরি আমেরিকাকে বার্তা দিয়েছে। তারা বলছে তাদের অফিসিয়াল বিবৃতিতে যে শক্তি প্রদর্শন বন্ধ করো আমেরিকা, শক্তি প্রদর্শন বন্ধ করো, আর কত? এই অবস্থান তারা ইরানের পক্ষে থেকেই নিয়েছে। ইসরায়েল ইরান যুদ্ধের মধ্যে যখন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সামরিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছিল যে আমরাও ঝাঁপিয়ে পড়তে পারি, তখন চীন এই পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। দর্শক, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চীন এমন যে কোনো পদক্ষেপের বিরোধিতা করে যা কোনো দেশের সার্বভৌমত্ব, সীমান্ত নিরাপত্তা বা আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। চীন বলছে, আমরা কোনো সামরিক শক্তি প্রয়োগ কিংবা হুমকির পক্ষে নই। বেইজিংয়ের এই বিবৃতি এমন এক সময়ে আসলো যখন আমেরিকা ও ইরানের মধ্যে যুদ্ধের আশঙ্কা প্রতিদিন বাড়ছে এবং সারা বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটা আতঙ্কের মধ্যে রয়েছে। মানুষ ভাবছে আমরা হয়তো একটা আর এক বড় যুদ্ধের মুখোমুখি হতে চলেছি। এদিকে ট্রাম্প ইরানকে হুমকি দিচ্ছেন, আর অন্যদিকে চীন আমেরিকাকে ধৈর্য ধরা এবং বুদ্ধিমানের মতো চলার পরামর্শ দিচ্ছে। বলছে ভাই একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কারণ তোমরা নিজের চোখেই তো দেখেছো তাই না, যে ইয়েমেনে হুতিদের সঙ্গে লাল সাগরে গিয়ে যুদ্ধ করে সেখানে যুদ্ধ বিরতি করতে তোমরা বাধ্য হয়েছো। 2 বছরেও কোনো ফলাফল পাওনি। গাজায় হামলা করে আইডিএফ পুরো গাজা ধ্বংস করে দিয়েছে, তাও সেখানে কিছু সমাধান হয়নি। এইসবের পরেও তুমি আফগানিস্তান থেকে 20 বছর পর মার খেয়ে বেরিয়ে এসেছো, তবে এখন আবার কোথায় জড়িয়ে পড়ছো? সুতরাং দয়া করে আর জড়িও না। চীনের বক্তব্য বাংলা ভাষায় কিছুটা এরকম। তো দর্শক, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ ঘটনা যা আমি আপনাদের জানালাম। আপনাদের জন্য এমন কিছু খবর নিয়ে আসার চেষ্টা করেছি যেগুলো খুব বেশি আলোচনায় রয়েছে এবং যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তো দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য আছে? চীনের যে বয়ান আজ এসেছে, এদিকে ডোনাল্ড ট্রাম্পের যে স্ট্যান্ড, অন্যদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে আজ যে ঘটনা ঘটল, ইরান যে ঘটনা ঘটাইয়া দিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনার মনে কি সমীকরণ চলছে? আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। পারলে ভিডিওটি আরও মানুষের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।